আসসালামু আলাইকুম, back to my YouTube channel and Facebook page. আপনাদের নিয়ে আসলাম নতুন মালয়েশিয়ার নতুন একটি রিসোর্টে, যে রিসোর্টে রয়েছে চার চারটা রুম। ইচ্ছা করলে 15 জন থেকে 20 জন আপনারা এখানে থাকতে পারবেন। এক রাত থাকার জন্য আপনাকে 2000 রিঙ্গিত গুনতে হতে পারে। প্রথমে আপনাদেরকে দেখাবো তার সৌন্দর্যের একটি অংশ। এখানে আপনারা আসলেই বারবিকিউ করে খেতে পারবেন, নিচে কয়লা রাখা আছে। এটা আপনাদের পাকঘর, এখানে এসে পাক শাক করতে হবে। চুলা রয়েছে এবং যাবতীয় পাকের বারাং রয়েছে। আপনার ইচ্ছা করলে নিজে হাট বাজার করেও বাজার করতে পারেন। তাছাড়াও আমাদের রিসোর্টের অনেক খাবার রয়েছে যারা আমরা রিসোর্ট থেকে ফ্রি দিয়ে থাকি। এখানে একটি দোলনা রয়েছে, আপনারা বসে দোলনাতে দোল খেতে খেতে সুইমিং পুলে যারা গোসল করবে তাদের গোসলটা উপভোগ করতে পারবেন, আপনিও নিজেও সুইমিং পুলে গোসল করতে পারবেন। তাছাড়া রয়েছে বিশুদ্ধ পানি খাওয়ার জন্য একটি পানির ফিল্টার এবং রয়েছে একটি বিশাল বড় একটি ফ্রিজ, যে ফ্রিজে আপনারা অনেক কিছু রাখতে পারবেন এবং এখানে বসে খাওয়া দাওয়া শেষ করতে পারবেন। আমি আপনাদেরকে রিসোর্টটা একটু ঘুরে দেখাবো, রিসোর্টের আসল সৌন্দর্য এবং চারদিকে মনোমুগ্ধ পরিবেশ, নীরব নিস্তব্ধ যে জায়গাটি, সেই জায়গাতে আপনাদেরকে নিয়ে আসলাম। প্রত্যেকটা রুমেতেই সুন্দর গুছালো রয়েছে, আপনার একটি করে বেড রয়েছে, ইচ্ছা করলে এক বেডে চারজনও থাকতে পারবেন এক রাতের জন্য। আমি আপনাদেরকে প্রথমে একটি রুম খুলে দেখাচ্ছি। প্রত্যেকটা রুমের সৌন্দর্য ঠিক একটা একের চেয়ে বেশি। এসি আছে, লাইট আছে, উপরে ফ্যান আছে, একটি চৌকি দেওয়া হচ্ছে রাজকীয়ভাবে। আমি যদি একটু ঘুরে দেখাই, গোসলের জন্য বা রাত্রে ঘুমানোর জন্য পোশাক রয়েছে এবং বাথরুমটা এখন ওয়াশরুমটা যদি আপনাদেরকে দেখাই, ওয়াশরুমে আপনার বিভিন্ন ধরনের শ্যাম্পু রয়েছে। আপনি ইচ্ছা করলে শ্যাম্পু ব্যবহার করতেন, আমাদের কোম্পানি থেকে আপনাদেরকে ফ্রি দেওয়া হচ্ছে। বাহিরের সৌন্দর্য দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। খুবই মনোমুগ্ধ পরিবেশ এবং আকর্ষণীয় পরিবেশ।
প্রত্যেকটা রুমের সৌন্দর্যই অপার অপার সৌন্দর্য রয়েছে। আপনারা যেখানে রেস্ট করবেন, যেখানে টিভি দেখবেন, আপনাদের জন্য বিশাল বড় একটু টেলিভিশন রয়েছে। আপনার ইচ্ছা করলে এখানে টেলিভিশনও দেখতে পারেন। সোফার সেট রয়েছে, এখানে বসে থাকতে পারেন, বসে দেখতে পারেন। সৌন্দর্যের কমতি নেই কোনো দিকে। পাশে আরেকটি রুম রয়েছে, এই রুমটা আমি একটু ঘুরে দেখাচ্ছি। এই দেখেন রুমের সৌন্দর্য, প্রত্যেকটা রুমের সৌন্দর্য ভিন্ন ভিন্ন। রিসোর্টটা আমি আরেকটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো। রিসোর্টের আশপাশটা একটু দেখুন, কত সুন্দর মনোরম পরিবেশ। আপনি দেখলে ইচ্ছা করবে যে আরও কিছুদিন এখানেই থেকে যাই।